একধারে টানা তিন ঘণ্টা ধর্ষণের পর যখন ওরা চারজন বুঝতে পারল ওদের চাহিদা শেষ, ঠিক তখনই ওরা চিন্তায় পড়ে গেল, এই মেয়েটাকে এখন কি করা যেতে পারে? সর্বপ্রথম আবিদ মুখ খুলল, দোস্ত, রাগের মাথায় তো এসব করে ফেললাম, এখন এর কি করব? রকি বলল, এখানেই ফেলে চলে যাই। রাফসান বলল, রকি ঠিক বলেছে, একে দেখেই মনে হচ্ছে ওর আর ওঠার শক্তি নেই, এখানেই মরে যাবে। জনি বলল, কিন্তু যদি কোনো মানুষ এখানে আসে অথবা যদি ওই কোনো মতে বেঁচে যায় তবে আমাদের কি হবে, একবার ভেবে দেখেছিস? রকি বলল, তাহলে কি করব, তাড়াতাড়ি ঠিক কর। জনি বলল, এখানেই মাটি চাপা দিয়ে দি, তোরা কি বলিস? রাফসান বলল, তাই কর, ওকে মেরে ফেল। কিন্তু কে মারবে ওকে? ওদের মধ্যে সবচেয়ে সাহসী ও সাইকো হল জনি। ওর আবার কথায় কথায় মারামারি, খুনখারাপি করার অভ্যেস, সব সময় দাঙ্গা ফ্যাসাদের আগে ওই থাকে। এবারও ব্যতিক্রম হল না। শেষে জনি বলল, আমি যাচ্ছি। এ কথা বলেই জনি চলে গেল তুলির কাছে। ততক্ষণ তুলির একটু জ্ঞান ফিরেছে। অবশ্য এতক্ষণ তুলির চোখ বন্ধ থাকলেও ওদের সমস্ত কথাই ওর ব্রেইন পর্যন্ত পৌঁছচ্ছিল। অতপর তুলি চোখ মেলে তাকিয়ে দেখে জনি ওর দিকেই এগিয়ে আসছে। তখন তুলি কোনোরকম বিড়বিড় করে বলল, প্লিজ আমাকে মারবেন না, আমি কথা দিচ্ছি আপনাদের কারো বিরুদ্ধে আমি কিছুই করব না, আমাকে যেতে দিন, প্লিজ প্লিজ। তুলি কথা বলতে বলতে বসার চেষ্টা করে এবং সমস্ত শক্তি দিয়ে দাঁড়াবার চেষ্টাও করে, কিন্তু না, ও পারে না। কারণ ততক্ষণে জনি ওর কাছে এসে কাঁধের ওপর এক পা দিয়ে দাঁড়িয়ে যায় আর খুব তীক্ষ্ণ ও হিংস্র কণ্ঠে বলে, তুই যে আমাদের জন্য বড় বিপদ। তুলি বলল, আমি কথা দিচ্ছি, আমার দ্বারা আপনাদের কোনো বিপদ হবে না, আমি কাউকে কিছু বলবোও না, এ নিয়ে আর কোনো কিছু হবে না, প্লিজ আমাকে ছেড়ে দিন। জনি বলল, তোর কথায় আমাদের কোনো বিশ্বাস নেই, তোকে তো মরতেই হবে। তুলির সাথে জনি কথা বলতেছিল আর চোখের ইশারায় রকিকে দিয়ে একটা বড় পাথর চেয়ে নিল। তুলি দেখতে পাচ্ছিল সেই বড় পাথরের চাইটি ওর মাথা ওপর ছুটে আসছে, তাই সে চোখ বন্ধ করে বাঁচার চেষ্টাতে আকুতির সুরে বলে উঠল, প্লিজ। কিন্তু না, আর কিছু বলতে পারল না। ততক্ষণে জনি ওর মাথায় পাথর দিয়ে আঘাত করেছে। তুলির মাথা ফেটে চৌচির হয়ে গেছে, সম্ভবত কয়েক সেকেন্ডের মধ্যে মরেও গেল। ওরা চারজন মিলে তুলিকে ওখানেই মাটিচাপা দিয়ে দিল, আশেপাশের সমস্ত চিহ্নগুলো মুছে দিল, এমনকি মাটিচাপা দেওয়ার পর তার ওপরও লতাপাতা ছিটিয়ে আগের মতো করে দিল। অবশেষে ওরা চলে আসলো আর এমনভাবে দৈনন্দিন কার্যক্রম করতে লাগল যেন কিছুই হয়নি বা এসবের কিছু ওরা জানে না। এবার আসুন অতীত দেখি।
জনি, রকি, রাফসান আর আবিদ, ওরা চারজন খুব ক্লোজ ফ্রেন্ড। ওরা একই এলাকায় থাকে আর ছোটবেলা থেকে সবকিছুতে ভাগাভাগি ও টানাটানি করার অভ্যেস। এমন কোনো টপিক নাই যেটা নিয়ে ওরা শেয়ার না করে। তুলি এই এলাকায় নতুন এসেছে। রকি যেই ফ্ল্যাটে থাকে ওখানেই তুলি আর ওর পরিবারের সবাই উঠেছে। রকিদের সঙ্গে ওদের পরিবারের ভালোই সম্পর্ক রয়েছে। এখন নিশ্চয়ই ভাবছেন যে কেন সেদিনের কথা নেই। ওরা চার বন্ধু এখন যে যার কাজ নিয়ে ব্যস্ত। রকি আর জনি এখন বিবাহিত, আর ওরা নিজেদের স্ত্রী নিয়ে পরিবার থেকে আলাদা জায়গায় থাকে। সেদিন রকি সকালে জিম করতে গেছে। ফেলার পথে ও চোখ স্থির হয়ে গেল। ওর সামনে দিয়ে একটা বাস যাচ্ছিল। বাসের পেছনের দিকে তুলির মতো একটা মেয়ে।